মোবাইলে চার্জ দিলাম, চার্জ। বলো, কমেন্ট থেমে গেল। সেটা না, এই লাইভটার আগে একটা লাইভে আসছি, তখন কেউ ছিল না, তখন তো আমার চার্জটা বেকার গেল। এখন যে চার্জে দিয়ে বলতেছি কথা। আমার মোবাইলটা আগের পুরনো, চার্জ থাকে কম, তাড়াতাড়ি চার্জ শেষ হয়ে যায়। তোমাকে লাইক দিয়ে আসবো, তোমার চ্যানেলে ভিডিওই নাই, তাহলে কেমন করে লাইক দিব? তোমার মাথায় লাইক দিব, তাই। মাথায় লাইক দেওয়া একটা অ্যাপ অথবা সফটওয়্যার এরকম কিছু করতে হবে নতুন।
বাংলাদেশে যাব সত্যি, বাংলাদেশ অথবা দুবাই অথবা সৌদি আরব যাওয়ার খুব ইচ্ছে। আমাদের এইখানে আর ভালো লাগে না, বিশেষ করে সৌদি আরব। বাংলাদেশের পরিস্থিতি ভালো না। তোমার বাড়ি তো বাংলাদেশে, সেখানকার অবস্থা ভালো না। আর বাড়ি থেকেই খবর পাই সব কিছু মোবাইলে। বাংলাদেশের হালচাল ভালো না। নেট দুনিয়া, সব কিছুই জানা যায়।